এই গাজায় শক্তি,
গাজাই শক্তি, মদে বল,
মদে বল, এই আপেল খালি হয় শরীর দুর্বল,
আপেল খালি হয় শরীর দুর্বল।
পেট ব্যথা গেছে, আমি খাবো না, পেট ব্যথা গেছে।
তো আলাদা সাইড জায়গায় গেলাম, কোনো জায়গায় পিনিকের লোক যদি পিং না তারা কোন রে, এত ফোন করা লাগে বুঝলাম না তো আমি বিষয়টা। হ্যালো, ওরে তো তোরা আয় নাকি? সকালেতে আমি তিন জায়গায় গেছি, তিন জায়গায় গেছি, কোনো জায়গায় মাল নেই। তা সেই পিনিক খোকন একটা যাবো, তোরা না আইলে হয় নাই। চালু আয়, মাথা নষ্ট, পিনিক করা লোক পিনিক না করতে হলে ব্রেনটা কাজ করে। চালু আয়।
ওরে আইসি আইসি, আমরা এসে গেছি, এসে গেছি, এসে গেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আসছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এত দেরি লাগে আমি বুঝলাম না তোকে কাজ কাম এবার সেবার বড়া মাথা নষ্ট হয়ে যেতে আমার পুরো মাথা নষ্ট। গাড়ি বন্ধ কর, গাড়ি নিয়ে যাওয়া যাবে না, সমস্যা বুঝিনি। গাড়িটা সাইড কর, সাইড করে আমার চলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চালু চালু ইজি।
ও মইনুর, পাইছি মাথায় তো মনে কর রক্ত উঠে নিয়েছে, বুঝিস নি?
হ্যাঁ রে শোন, সকালেতে আমি তিন সকালেতে তিন জায়গায় গেলাম, কোনো জায়গায় ম্যানেজ করতে পারলাম না।
সেরা টেরা ব্যথা করতিস আমার।
মানে একমাত্র আছে পিনিক খোকন, পিনিক খোকন ছাড়া দ্বিতীয় কোনো জায়গা নেই। পিনিক খোকনের বাড়ি চল, হ্যাঁ ওর বাড়ি চল, চালু হয় চালু হয়।
ডিলার কখন ডিলার কখন কথা করছ? চল দিন দে আজকে একটা
পুলিশ প্রশাসনের গায়ে ব্যবসা বাণিজ্য করিও লাভ নেই।
পাঠান সোকা বাবু চলে এসো মঞ্চে।
জি বস,
পাঠান মাল বানাও তো।
জি বস।
এই বাবু বাসিটা করে দে দেখতে।
এইসব বানাস করি। ও মইনুর, যাবো কোন বাড্ডারে সব ঘেরা দেবো
হ্যাঁ এবার ঢুক, এবার ঢুক না, জায়গা আছে, জায়গা আছে, তোরা বকিস নি। দেখ এটা কি পথটা দেখ,
তো, তাই তো ডিলার নাম হয়েছে।
কোথা কইস নি, গোপনে আয়, গোপনে আয়।
পাঠান সাহেব ওই বাইর করো না, মাল বানাও বসতে মানে
হ্যাঁ বস, হ্যাঁ বস, অবশ্যই।
বস আপনি কাটনি কোথা থেকে পাইছেন বস?
কোথায় পাইছি জানিস?
হ্যাঁ বস, মালয়েশিয়া থেকে।
মালের রিয়াসতে আনিস
হুম, সুন্দর।
বাবু। ইয়ে করে তো সুকা বানাতো ওই যে
রেডি দেখতেছি কি লাভ খোকন টেলারের বাড়ি হাইলে কোনো
পিনিক খোকন অমনি হয়নি নামটা।
আমার আমার বলো কিরম ভাই ভাই করতিস, কি বের করিস মাইক পানা।
ডাক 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 ডাক।
কখন ভাই
এই কেডার রে হ্যাঁ,
আমি মইনুর খোকন ভাই,
কি সমস্যা?
এই বড় ইয়েতে পুরি তোমার জায়গায় এলাম, যদি ভাই যাও সব কথা কোয়া লাগছে না ভাই।
টোকেন লাগবে, টোকেন লাগবে।
এই কখন এখন তখন বেচে না জানিস নে, কখন হয়তো কেজিতে নাই পেটিতে, কোনটা লাগবে তাই কর।
এখন খোকন ভাই তুমি কেজির দাও আর পেটির দাও, সমস্যা ওটা না, আপাতত তোমার আসলে একটু বসি, বসার পরে ঠান্ডা হয় তুমি কেজি বাড়ি তো চল তা দাও।
ওরে দাঁড়া মনে, আমার মনে হয় মাথা ব্যথা সেরিয়ে যাবেন বুঝছিস।
কেন কেন রে?
এই তো বস্ত্র পাতি যা দেখতেছি বাসি না কি
হাট হাট, কি হবে পাগল, তুই আয় আয়।
আমার সাথে তোরা মারবি রে আইছি আয়।
বাবু চোখা বানাও।
হ্যাঁ, আমি থেকে থেকে মায়ের থেকে আমি মার খাই মার।
ও তুষার বিকা বাবুতে বইছো তন, আর তুমি ইতি ফলাইছ কি কয় না খাও সব। খোকন
পাঠান সাহেব, লোকজন আইস না, ডালারটা বাইর করো, ডালারটা বাইর করো, কস
জি বাস। বাস মাল আমি বানাইতে রে করে ফেলাই রেখি, এ করে ফেলাই
দাও, বাসের মধ্যে দাও।
বস নাকড়া আছে তো এখন।
জয় গুরু জয় গুরু।
জি
জি উস্তাদ।
এই আমার সাথে সব মন্ত্র পড়।
বলেন।
এই গাজাই শক্তি
গাজাই শক্তি
গাই শক্তি মদে
মদে বল,
মদে বল,
বল,
এই আপেল খালি হয় শরীর দুর্বল।
আপেল খালি শরীর দুর্বল,
আপেল খালি হয় শরীর দুর্বল।
হ্যাঁ, এই মার আগুন মার দিন। এই যাত্রা
উস্তাদ প্রচুর পিনিক।
খোকনের মাল অত সোজা না, এমনি আর দিলি আর খাইছে।
এ এ ভাই এ আমি খাবো না ভাই, এ দেখেছি দেখেছি কিরাম ভাই, আমার বলে পেটের মধ্যে মাথা ঘুরতি ভাই।
হ্যাঁ না খাই
তুই তুই খা ভাই তাহলে, আমি বসে দেখি
আগুন মারো, ও খাবে না আবার।
ওই আগুন মার ভালো কর,
সেই স্বাদ খোকন ভাই, সে হ্যাঁ সেই স্বাদ,
ভালো না আমার বাড়ির চাষের মাল বুঝছিস, ওর কাছে দে।
আহ সেই স্বাদ, ধর ধর ধর।
কি হচ্ছে কি হচ্ছে চাচা?
আমার মনে হয় বমি হবে।
হ্যাঁ
এই সর্বনাশ করি যে খোকনের মাল তো সহ্য করা সম্ভব না। যাত্রার দ্বারা বাবু তুমি ধরো ধরো বাবু।
আমি পেট ব্যথা গেছে, আমি খাবো না, পেট ব্যথা গেছে।
এই তোরা কি আর খাবি? তাহলে মালের কথায় আসি। হ্যাঁ, মাল দেখেছিস একদম জট পুড়ে রয়েছে। এটা ধর, একটা টান দানা ধর, এই দানা সব নেশা হবে। খোকন ডিলারের মাল খোকন কিন্তু তখন বেচে না, খোকন তখন বেচে না, হয় কেজিতে না পেটিতে, কোনটা লাগবে কোয়া?
ও তুষার, তাহলে আর মাল নেবো কি?
ও
একটা দানা দেশে কখন ভাই এটা শোক পানে।
দেখো কি করবা এখন।
তাহলে হাঁটো বাড়ি যাই খোকন ভাই, তাহলে দানা শোক পানে বাড়ি যাচ্ছি।
উস্তাদ পিনিক শেষ উস্তাদ।
এই বিনিকে দেখেছিস কি করাই দেখেছিস?
হ্যাঁ উস্তাদ।
এরা মাল খাবার লোক, একটা টান মেরে পাটাং।
না উস্তাদ মাল খাওয়ার লোক না।
জানে না খোকন টকন বেচে না, খোকন হয়তো কেজিতে নালি পেটিতে।
হুম জি উস্তাদ। হ্যাঁ না এলে টোকেন।
কি কও সুকা বাবু?
জি জি।
ও যা সব বোঝা, সব বোঝা পারি না। এই এই এই।